জোরালো শব্দের ইমেইলের পরেই বিশ হাজারেরও বেশি বাংলাদেশি visa আবেদনকারীদের পাসপোর্ট ফেরত দিল Indian high commission. The print মিডিয়াতে অর্থাৎ ইংলিশ একটি পত্রিকাতে কিন্তু এই বিষয়টা একদম সুন্দরভাবে এসেছে। ওই জায়গার মধ্যে কিন্তু এমন কিছু কথাও লিখেছে ওনারা যে high commission কে বেশ কয়েকটি ইমেইলও করে এবং সেই ইমেইলের মধ্যে ভাঙচুরের হুমকি পর্যন্ত দেওয়া হয়। একই সময় ভারতীয় visa আবেদন কেন্দ্রগুলিতে কর্মীদেরকে হেনস্থাও করা হয়েছিল, যা একাধিক অনুষ্ঠানে এই প্রতিবাদগুলো দেখাও হয়েছিল। এখন একটা বিষয় কি যে আপনারা কি ভাই ওই জায়গায় হুমকি দিতে পারেন না? কোনো দেশ যদি আপনাকে visa না দেয়, অর্থাৎ আপনি visa প্রার্থী হয়ে ওই জায়গায় হুমকি দিতে পারেন না। visa দেওয়া না দেওয়া তাদের একান্ত ব্যাপার, কারণ আপনার যদি কোনো বিষয়ে ওনাদের কাছে যুক্তিযুক্ত মনে না হয় তাহলে visa দিবে না, এটাই স্বাভাবিক। আরেকটা বিষয় হলো, কোনো দেশ যদি আপনাকে visa না দেয়, এটা তো ডিপ্লোম্যাটিক ওয়েতে আপনাকে সমাধান করতে হবে, অর্থাৎ রাষ্ট্রের ঊর্ধ্বতন লেভেলে অথবা মন্ত্রণালয় কর্তৃক, পররাষ্ট্র মন্ত্রণালয় এদেশের, তারপর ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা বসেই ঠিক করবে যে কখন কি করা যায়। আর এখন যদি আমরা সাধারণ নাগরিক হয়ে visa প্রার্থী হয়ে যদি এই ধরনের ঝামেলাগুলো তৈরি করি, তাহলে এটার খেসারত তো আমাদেরকেই দিতে হবে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে অনেকে high commission কে ট্যাগ করে, অর্থাৎ ইন্ডিয়ান high commission কে ট্যাগ করে সোশ্যাল মিডিয়াতে হুমকি দিয়েছিলেন। এই বিষয়টা আপনি নিজের বিবেককে নিজে চিন্তা করে দেখেন যে কতটা ভয়ঙ্কর কাজে আপনারা লিপ্ত হচ্ছেন, যেটাতে আসলে আপনি visa চাচ্ছেন, আবার ওনাদেরকে হুমকিও দিচ্ছেন। bangladesh এর চলমান পরিস্থিতির কারণে ওনাদের কিন্তু কর্মী সংকট হয়ে গিয়েছিল, অর্থাৎ অনেকে india তে চলে গিয়েছিল, তাই জন্য একটা জট তৈরি হয়েছিল। তবে যাই হোক, যেহেতু এখন এটা ডিপ্লোম্যাটিক ওয়েতে সমাধানের দিকে এগুচ্ছে, bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা সাহেব যেহেতু এটা নিয়ে এখন বিভিন্ন মিডিয়াতেও কথা বলতেছেন যে এই সমস্যা দ্রুত সমাধান হয়ে যাবে, তাহলে আমি বলবো একটু ধৈর্য ধরে আমরা সবাই অপেক্ষা করি, ইনশাল্লাহ ভালো কিছু ফলাফল আসবে। আর ওনাদের মিডিয়াতেও বলছে bangladesh এর অবস্থা যদি স্বাভাবিক হয় তাহলে ওনারা পুরোদমে visa ছেড়ে দিবে। ওকে বন্ধুরা, সেই সময়টা পর্যন্ত আমরা সবাই অপেক্ষা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।